সুপ্রিম কোর্টে বড় সড় টুইস্ট। এবার বিকেল হতেই বড় ঘোষণা সুপ্রিম কোর্টের, আর তাতে করেই অস্বস্তি বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার কজ লিস্ট প্রকাশিত হলো। কজ লিস্ট অনুযায়ী আগামী 22শে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার শীর্ষ আদালতের বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে 51 নম্বরের ডিএ মামলা উঠবে। অর্থাৎ দ্বিতীয়ার্ধে এই মামলার শুনানি হতে চলেছে আগামী 22শে এপ্রিল মঙ্গলবার। 51 নম্বরে রয়েছে ডিএ মামলা, সেই সঙ্গে হাই অন বোর্ডে সেই মামলা উঠবে বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং সেই দিন আর মামলা পিছাবে না, অর্থাৎ এই তিন বিচারপতি সেই দিনই ডিএ মামলা শুনবেন এবং তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন ডিএ মামলার কি ভবিষ্যৎ। অর্থাৎ ডিএ মামলায় যারা আবেদন করেছেন তাদের পরিপ্রেক্ষিতে রায় দেবে নাকি রাজ্য সরকারের পক্ষে রায় দেবে, সেটাই এখন দেখার। বহুদিন ধরে ঝুলে রয়েছিল ডিএ মামলা, অবশেষে একটা আশার আলো দেখালো সুপ্রিম কোর্ট।